الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا كونوا هودا أو نصارى تهتدوا। আল্লাহর বান্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি একবার আলহামদুলিল্লাহ। আজকের এই উত্তর বাড্ডা খানকা শরীফের 3 তারিখ মাহফিলে আল্লাহর মেহমান সম্মানিত মুহিব্বিন এবং সালিকিন যারা তশরিফ এনায়েত করেছেন, এ নগণ্য বান্দার পক্ষ থেকে আমি আপনাদের জন্য খাস দোয়া করি, আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর করে নেন। ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো খুলুসিয়াত। খুলুসিয়াত যদি ভিতরে না থাকে ইবাদত বন্দেগী কবুল হবে না। মা তার সন্তানের জন্য যে অ্যাফেকশন আছে, ভালোবাসা আছে, আদর স্নেহ আছে, মায়া মমতা আছে, এই আদর স্নেহ ভালোবাসা মায়া মমতার মধ্যে খলুসিয়াত আছে। খলুসিয়াতের ইংরেজি হলো পিউরিটি, পিউরিটির বাংলা হলো খাঁটি। তার ভালোবাসার মধ্যে, আদর স্নেহের মধ্যে কোনো মেকি নাই, কোনো ভেক্তার নাই। বিধায়ী সন্তান তা বুঝতে পারে। সন্তান মার কাছ থেকে মায়ের খাওয়ার পরও, পিট্টি খাওয়ার পরও মার কুলেই কিন্তু ঘুরে আসে। হাদিস শরীফের মধ্যে এটাকে মহাব্বতে তবেই বলা হয়েছে, ন্যাচারাল ভালোবাসা এটা। পীর এবং মুরিদের মধ্যে আনন্যাচারাল কিছুই থাকা যাবে না। মনে যদি এক জিনিস, বাহিরে অন্য জিনিস যদি হয়, তাহলে এটা কিন্তু মুনাফিকি হয়ে গেল। হাদিস শরীফের মধ্যে আছে যে প্রত্যেকটি মুমিন ব্যক্তি হাসরের ময়দানে মুনাফিকির ভয়ে ভীত সন্ত্রস্ত থাকবে। সাহাবাইবান জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যিনি খাঁটি মুসলমান, যিনি মুমিন, তিনি আবার মুনাফিকির ভয়ে ভীত হবেন কেমন করে? মুনাফিকের আলামত তো তিনটা: কথা বলবে, মিথ্যা কথা বলবে, ওয়াদা করবে, প্রতিশ্রুতি করবে, তা ভঙ্গ করবে, ওয়া ইজাতু মিনা খানা, মাল গচ্ছিত রাখবে, তার খেয়ানত করবে। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন যে এই তিনটির কোনোটাই না। সাহাবা প্রশ্ন করতেছেন, তিনটার কোনোটাই যদি না থাকে তাহলে তো তিনি মুনাফিক হলেন না। তারপরও আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন যে তারপরও মোমেন ব্যক্তিরা মুনাফিকের ভয়ে ভীত থাকবে। কেমন করে? আল্লাহ নবী প্রশ্ন করতেছেন, তোমরা কি সকল সময় সুস্থ থাকো? কয় না, তা তো থাকি না। অসুস্থ কি হও না? হয় হই। একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে দেখা হওয়ার সাথে সাথে একটা কাজ প্রথম, তাকারাও সালাম, সালাম বিনিময় করবে। কুশলাদি জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন? উত্তর করলেন ভালোই আছি। আসলে কিন্তু আপনি ভালো না, অসুখ, অসুস্থ, বউর সাথে কায়দা করছেন, পোলাপান কথা শুনে নাই, তারে পিট্টি দিছেন, ব্যবসায় ক্ষতি গেছে। জিজ্ঞাসা করলেন কেমন আছেন? আল্লাহ ভালোই রাখছে। কেমন আছেন? ভালোই আছে। কেমন আছেন? সুখে আছে। আসলে কি সুখে? এই যে সে তার সত্য কথাটা না বইলা সে যে একটা কথা বলল আল্লাহ ভালোই আছে, আসলে সে ভালো না। হাসরের ময়দানে এটাকেও মুনাফিকের দোষে দোষী তাকে বানানো হবে। যদি ভিতরে কারোর কোনো কিছু থাকে তাহলে সে সেটা প্রকাশ করে দিবে। এই জন্য বলা হয় আল হাক্ক মররুন, সত্য কথা হলো সবচেয়ে হলো তিতা। আমরা সমাজে মনে করি তার উল্টাটা। আপনাকে যদি প্রশংসা করি, ভালো বলি, তাহলে আপনি আমার প্রতি খুশি হইবেন, আর আপনাকে যদি খারাপ কিছু বলি আপনি আমার প্রতি বেজার হইবেন। আমি পীর সাহেব আপনার প্রতি বেজার। কিন্তু দেখা যাবে রিসার্চ করে যেই ব্যক্তি যেই ব্যক্তি সম্পর্কে কিছু কথা বলে, আলাপ আলোচনা করে, ওই ব্যক্তি তার জীবনের পরম বন্ধু। এই জন্য পরম বন্ধু, সে সবসময় তার দোষ ত্রুটিটা সে তালাশ করতে পারে না, অপর মানুষের চোখে ধরা পড়ে সে তার দোষ ত্রুটিগুলো তালাশ করে দেয়। আজকে সে মনে করেন আমাকে যারা সম্মান শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আমার একটা দোষ ত্রুটি দেখলে আপনারা বেশি বলতে যাবেন না, এটা আমার পীর, আমার চোখে কোনো দোষ নাই, কথা ঠিকই আছে, কথা ঠিকই আছে। বাইরে আর একজন মানুষ যদি হয় তাহলে উনি বলবেন যে হুজুর যে মাথায় টুপিটা দিছে, টুপিটা দেওয়া ঠিক হয় না, একটু কপালটা গাইরে টুপি দিছে, টুপিটা একটু উঠিয়ে দিলেই ভালো হইতো। আপনি মুরিদ তো তা বলবেন না। অথবা বলবেন যে হুজুর যে নামাজ পড়লে তো মেসাক তো করলো না, আপনি মুরিদ হয়তো বলবেন না, আরেকজনে বলবে। এই যে সে যে বলল, বলা জিনিসটা আমি তাকে শত্রু মনে করলাম, আসলে শত্রু না, সে হলো আমার মিত্র, সে হলো আমার বন্ধু। সে যে জিনিস যতক্ষণ পর্যন্ত আমার ভুলটা থাকবে ততক্ষণ পর্যন্ত সে সমালোচনা করবে। ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, সমাজে তোমাদের উচিত যারা তোমাদের ভুল ত্রুটি বিস্মৃতি তালাশ করে সমাজে বলে, তাদেরকে কিছু হাদিয়া পাঠাইয়া দাও। যেরকম সুবহানাল্লাহ। এক লোক বললেন যে হুজুর কে লিগা? কয় সে যা বলছে তার ভালো আমলগুলি তোমার আমল নামে আসছে, আর তোমার দুষ্টুটিগুলা তার চোখের নজরে ধরা পড়ছে, তুমি সংশোধন হয়ে যাও। সেই জন্য হ্যাঁ হাদিয়া পাঠাইয়া দাও, সে তোমার হিতাকাঙ্ক্ষী। এই জন্য পীর ধরার আগে বুঝ পরামর্শ করে পীর ধরতে হয়। পীর মুরিদের ক্ষেত্রে তা ঘাটে না। মুরিদ যদি সবসময় পীরের যদি দুষ্টুটি তালাশি করতে চায়, তো এই মুরিদ পথভ্রষ্ট হতে পারে। এই জন্য তাকে মুরিদ হওয়ার আগেই তাকে নির্বাচন করে নিতে হবে যে কোন মানুষের কাছে সে বায়াত গ্রহণ করবে। বায়াত গ্রহণ করার পরে আর তার কোনো প্রকার কোনো কিছু তত্ত্ব তালাফির মধ্যে তার দেওয়া উচিত না, তাহলে পরে সে পদভ্রষ্ট কিন্তু হবে। এটা অন্য মানুষদের কথা বলি। পীরের পক্ষ থেকে মুরিদের জন্য অনেক কিছুরই পরীক্ষা থাকতে পারে। এক মুরিদে দেখলো যে পীরের দোকান থেকে এক প্যাকেট বেনসন সিগারেট কিনে লয়ে গেল। আর মুরিদের ধারণা হলো, আজ সর্বনাশ, আমি বিড়ি খাওয়া বাদ দিলাম, হুজুর দেখি বিড়ির প্যাকেট কিনে নিয়ে গেল, এই পীর তো খারাপ পীর, এই পীরের কাছে মুড়ি থাকা যাবে না। পীরে বিড়ির প্যাকেট নিচে ঠিক, প্যাকেট নিয়ে ওই বিড়িগুলা যদি পানির মধ্যে ভিজাইয়া সকালবেলা বাসি পেটে তিতা পানি খাইছে, পীরের পেটে হলে কিরমি হয়েছিল। তুমি তো এটা ঠিক পাও নাই। দেখছে যে তামুক কিনা সমস্যা, কোন জায়গায় কেমনি কি পাবো, বিড়িতে অ্যাভেলেবল। ওই বিড়িটি কিনা পানির মধ্যে ভিজাইয়া সকালবেলার বাসি পেটে খাইছে, কিরমি উপশম হয়ে গেছে।
আর তুমি তো মনে করছো যে পীরে প্যাকেট নিয়ে কিনে নিয়ে গেছে, বিড়ি মনে খাইছে, রাত করে গোপরে বিড়িটা খাইছে, তো তোমার ইমান নষ্ট হয়েছে সিগারেটের এরকম। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না বাজা জন্নে ইসমুন, কোন কোন ধারণা তোমরা যা একজন আর একজনের প্রতি করো তা অত্যন্ত গুনাহের কারণ হয়ে থাকে যদি তার সত্যতা না থাকে। সহিহ হাদিস শরীফের মধ্যে আছে, কোন ব্যক্তি যদি যাচাই বাছাই না করে কোন মুসলমান অপর কোন মুসলমানের কোন কুৎসা, দুর্নাম, গীবত কিছু যদি করে এবং তাকে যদি দোষারোপ করে, ওই দোষে তিনি যদি দোষী না